কিংবদন্তি অভিনেতা জনাব প্রবীর মিত্র অর্থাৎ মোহাম্মদ হাসান ইমামকে আসলে দ্বিতীয় জানাজা করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন নিয়ে আসা হয়েছে তেজগাঁতে চ্যানেল আইয়ের অফিসে। তো প্রবীর মিত্রকে আসলে তিনি আপনারা জানেন যে গত 5ই জানুয়ারি রাত 10টা 30 মিনিটে তিনি স্কয়ার হাসপাতালে পরলোক গমন করেছেন। তারপরে সেখান থেকে রাত 12:30 নাগাদ গোসল করানোর জন্য বা দাফনের জন্য রেডি করার জন্য কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় ধানমন্ডিস্থ তাকওয়া মসজিদে। সেখান থেকে 1:30 থেকে 2টার মধ্যে আসলে দাফনের জন্য গোসল করে সব কিছু রেডি করে পরবর্তীতে তার ছেলের যে বাসাটি রয়েছে ধানমন্ডি, সেখানেই আসলে তাকে সারা রাত ব্যাপী রাখা হয় ফ্রিজিং অ্যাম্বুলেন্সে করে। আর পরের দিন 6 জানুয়ারিতে ঠিক 12টা নাগাদ বিএফডিসি অর্থাৎ জনাব প্রবীর মিত্র তার কেরিয়ার বা চলচ্চিত্র জীবনের যেখানে সবচেয়ে বেশি সময় তিনি কাটিয়েছেন, যেখানে তার সবচেয়ে বেশি সহকর্মীরা আছেন, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন অর্থাৎ বিএফডিসিতে নিয়ে আসা হয়। তো 12টা থেকে 12:15, 11:30 পর্যন্ত কিন্তু সর্বসাধারণ সহকর্মী থেকে শুরু করে সকলেই আসলে জনাব প্রবীর মিত্র অর্থাৎ হাসান ইমাম সাহেবকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। তো সেখান থেকে 2টা নাগাদ জানাজা সম্পূর্ণ হওয়ার পর অর্থাৎ প্রথম জানাজাটি সম্পূর্ণ করে বিএফডিসি থেকে তেজগাঁয়ের উদ্দেশ্যে রওনা করা হয়। আর এই তেজগাঁ যে চ্যানেল আইয়ের যে তাদের যে কার্যালয়টি রয়েছে সে চ্যানেল I প্রাঙ্গণে কিন্তু তার দ্বিতীয় জানাজাটি কিন্তু সম্পূর্ণ করা হয় এবং দ্বিতীয় জানাজা শেষে এখান থেকে তার মরদেহটি কিন্তু নিয়ে যাওয়া হয় আজিমপুর কবরস্থানে। তো সেখানে আজিমপুর কবরস্থানে 3টা 40 মিনিটে কিন্তু জনাব মোহাম্মদ হাসান ইমামকে দাফন করা হয় বা সমাহিত করা হয়। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে দ্বিতীয় জানাজা আপনারা এর আগে দেখেছিলেন যে আমি সেই ভিডিওগুলোও দিয়েছি যে প্রিয় প্রাঙ্গণ সবচেয়ে তার প্রিয় কর্মস্থল বিএফডিসি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, সেখানে আসলে প্রথম জানাজা বা শ্রদ্ধা জ্ঞাপনগুলো কীভাবে করা হয়েছে, সেখানকার সহকর্মীরা কারা কারা এসেছিল। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যানেল I প্রাঙ্গণে জনাব প্রবীর মিত্র সাহেবের যে জানাজাটি, দ্বিতীয় জানাজাটি, সেটি আসলে কিভাবে উদযাপন করা হচ্ছে এবং কিভাবে চ্যানেল আইয়ের পক্ষ থেকে বা চ্যানেল আইয়ের কর্মীদের পক্ষ থেকে, চ্যানেল I পরিবারের পক্ষ থেকে কিভাবে আসলে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো প্রবীর মিত্র সাহেব অর্থাৎ মোহাম্মদ হাসান ইমাম তিনি অনেক দিন ধরেই অসুস্থ হয়ে কিন্তু বেশ কয়েকবার হাসপাতালে ভর্তি হয়েছেন। গত 22শে ডিসেম্বর মূলত তাকে কিন্তু স্কয়ার হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানকার যে সিসিইউ সেখানে ভর্তি করানো হয়। 5 তারিখ পর্যন্ত আসলে, 5 তারিখের কথা যদি বলতে চাই, 5 তারিখে কিন্তু তাকে 4 তারিখ পর্যন্ত তিনি সিসিইউতে ছিলেন। তারপরে 5 তারিখে তাকে নিয়ে যাওয়া হয় আইসিইউতে। তো যেদিনই আসলে আইসিইউতে ওনাকে নিয়ে যাওয়া হয় সেদিনই আসলে রাত 10টা 30 মিনিটে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। তো আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে সারা দেশবাসীর কাছে, সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে, সকল শ্রেণীর মানুষের কাছে এই জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্র মহোদয়ের জন্য দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ সবাইকে।